বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আগের ভিডিওতে আপনাদেরকে আমার উপরের ছাদ দেখাইছি, এটা হলো আমার নিচের ছাদ। আজকে দেখাবো আমার ছাদে কত রকম ফুল আছে। এটা হলো সন্ধ্যামালতী। সন্ধ্যামালতী অনেক হয়, অনেক, যা কাটি কাটি ফালাই দিই। এই যে ফুলের আইটেমগুলো দেখাই আজকে, পরে আপনাদের অন্য ফল ফ্রুটের গাছ দেখাবো। এটা সন্ধ্যামালতী, এটা অপরাজিতা, সন্ধ্যামালতী, অপরাজিতা। এদিকে সন্ধ্যামালতী। আমার সন্ধ্যামালতী দুই পদের আছে, একটা হলো গোলাপি আর একটা হলো হলুদ, দুইটা আছে। হ্যাঁ, এটা হলো কাঠবেলি। কাঠবেলি অনেক ফুটতো, এখন তো নাই, আবার বর্ষা শীত আসলে ফুটবে। এদিকেও সন্ধ্যামালতী হয়ে রয়েছে, এগুলো সন্ধ্যামালতী। ওই যে এখানে আছে মাধবীলতা, এদিকে আছে শিউলি, জেসমিন, নয়নতারা, ওই ভিতরে সন্ধ্যামালতী। এই যে এদিকে আছে আমার রঙন, রঙনের ভিতরে কাঠবেলি হয়ে গেছে, ওগুলা পাতাবাহার, স্নেক প্লান্ট, স্নেক প্লান্ট এটা, এগুলো আমার ফুলের হাউস। এটা শিউলি, এই যে এটা বেলি ফুল, অনেক হয় বেলি ফুল, হয় আর জ্বরে হয় জ্বরে, সুন্দর সুন্দর হয়। হয়ে রয়েছে। এটা বাগান বিলাস, এটা তো অনেক হয়েছে, জড়িয়ে গেছে সব। এদিকেও বাগান বিলাস, এটা অনেক বড় হয়েছে, অনেক হয়েছে। এটা ভর্তি ছিল দোনোটা, এগুলো আমি শেষ পর্যায়ে আইছি ভিডিও করতে। একদিন আপনাদেরকে পুরা ছাদের ভিডিও দেখাবো। এই যে ফুলের আইটেমগুলো দেখে। এদিকে হলো আমার পাতার বাহারের কালেকশন, এটা বাঁশ, নয়নতারা, এগুলো হলো পাতার কচি গাছ, নয়নতারা। এই যে পাতার কচির ফুল আইছে।
নয়নতারা, এটা ক্যাকটাস, সাদা নয়নতারা আছে আমার কাছে। এটা লেমন, লেমন গাছ। আমার পাতাবাহারের কালেকশন এগুলো। যখন প্রচুর ফুল আসে তখন একদিন আপনাদেরকে দেখাবো।